হ্যাঁ, লিপে ফিলার, হ্যাঁ লিপে আমারও ফিলার দেওয়া আছে। ফিলার বর্ষা চৌধুরী, লাইলা, আপনারা তো ওদের কথাই শুনতে চান। এছাড়াও অনেক মানুষ আছে, অনেকেরই করেছে। ডাক্তারি পেশা তো হুট করে ওয়ান ফাইন মর্নিং আসি না, ওটার জন্য পড়াশোনা করেছি, এমবিবিএস শেষ করেছি, ডিপ্লোমা করেছি, তারপরে এসেছি। আগে থেকে আসলে মানুষজন আগে র্যাম্পে কাজ করতাম, ওইটার জন্য হয়তো বা চিনে থাকতো, কিন্তু এখন তো আমি আমার প্র্যাকটিস করছি। এত নায়িকা আছে, আমি নায়িকা হয়ে কি করবো? অনেক সুন্দরী মেয়ে আছে, ওরা নায়িকা হোক, আমি আমি ডাক্তার মানুষ, আমি রোগী দেখি, এটাই হয়তো ভালো। ডাক্তার এখন মানুষ চিনতেই পারে যদি ভালো কাজ দেখে। আর যেহেতু অনেক কন্ট্রোভার্সিয়াল লোকজন আসে, আগে আমি ভাবতাম যে এটা হয়তো বা ঠিক না, বাট আসলে অনেকে প্রশ্নও করেন যে সো মেনি ভাইরাল পিপল যারা হচ্ছে অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বা কন্ট্রোভার্সিয়াল, ওরা আপনার কাছে আসছে ট্রিটমেন্ট নিতে। সো আমি কিন্তু কখনো, একটা কথা বলি, আমি কিন্তু প্রমোশনের জন্য কখনো কাউকে বলিনি। এটা আমার ইয়েতে গেলেই দেখা যায় যে আমি ওরকম কিছু না, মানুষজন রেগুলার বেসিসে যারা আসছে আমার কাছে ট্রিটমেন্ট নিতে, ওরা নেয়। সো নো ম্যাটার কে ভাইরাল কে কি, আমার আমার আমি আসলে এগুলো। এই প্রশ্নটার অ্যান্সারই তো আমি দিলাম, আমি নিজেই বললাম যে এটাই তো জিজ্ঞেস করেন যে শুধুমাত্র ভাইরাল মানুষ, কোথায় শুধুমাত্র ভাইরাল মানুষ আসে? আমার আপনি নিয়েন তো একদিন সিরিয়াল, মানুষ মানে কি শুধু ভাইরাল মানুষরা আসে? তো একদম প্রথম থেকে। তো আজকে এখানে রেড কার্পেটে রেড কার্পেটে হোস্টিং করছি, তো সব তার তারকারা আসছে, গেস্টরা আসছে, সবাইকে দেখে খুব ভালো লাগছে। আর বাইফা তো অবভিয়াসলি অনেক সবাই জানে, এটা নতুন করে বলার।